Hello guys, welcome back to my YouTube channel. I am Nasim sir and today I want to discuss about light from class seven. তো আজকে আমি তোমাদের সামনে ক্লাস সেভেনের ভৌত বিজ্ঞান চ্যাপ্টারের দ্বিতীয় অধ্যায় আলোর দ্বিতীয় ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো আলোর প্রতিফলন। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে প্রাথমিক বিষয়গুলো ছিল তোমাদের ক্লাস সেভেনের ভৌত বিজ্ঞান বইয়ে, সেটা ছিল আলোক উৎস কি, তারপর সপ্রভ বস্তু কি, অপ্রভ বস্তু কি, তারপর তিন ধরনের যে মাধ্যম দেখেছিলাম সে সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। তো আজকে আমরা আলোচনা করব আলোর প্রতিফলন। তো তোমরা হেডিং দিবে আলোর প্রতিফলন, ঠিক আছে? একে ইংরেজিতে বলা হয় reflection of light, reflection of light. তো প্রথমে আমাদেরকে জানতে হবে রিফ্লেকশন অফ লাইট বা আলোর প্রতিফলন বিষয়টা কি। তার জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে এখানে দুটো মাধ্যম সম্পর্কে জানতে হবে। একটা হলো ঘন মাধ্যম আর একটা হলো কি লঘু মাধ্যম, ঠিক আছে? তো লঘু মাধ্যম বলতে মেনলি বোঝায় বায়ু মাধ্যমকে বোঝায়, ঠিক আছে? তাহলে একটা মাধ্যম পেলাম লঘু মাধ্যম, লঘু মাধ্যম, আর আরেকটা পেলাম কি ঘন মাধ্যম। মানে আলো দুটো মাধ্যমের মধ্যে দিয়ে যাতায়াত করতে পারে, একটা হলো কি লঘু মাধ্যম, একটা কি ঘন মাধ্যম, ঠিক আছে? তো লঘু মাধ্যম বলতে কি বললাম, লঘু মাধ্যম বলতে বোঝায় এখানে বায়ু মাধ্যমকে বোঝাবে বা শূন্য মাধ্যমকে, ঠিক আছে? বা তোমরা এটাকে শূন্য মাধ্যম বলতে পারো, শূন্য মাধ্যম। আর ঘন মাধ্যম বলতে বায়ু ছাড়া অন্য যে কোনো মাধ্যম, যেমন ধরো কাঁচ, তারপরে জল, এছাড়া অন্য কোনো মাধ্যমকে কি বলা যেতে পারে ঘন মাধ্যম। মানে ঘন মাধ্যম আর লঘু মাধ্যমের পার্থক্যটা হলো যে লঘু মাধ্যমে কি হবে, আলোটা দ্রুত এক স্থান থেকে আর এক স্থানে আসতে পারবে, আর ঘন মাধ্যমে আলোটা যখন প্রবেশ করবে তখন সেই মাধ্যমের মধ্যে দিয়ে আলোর বেগটা কিছুটা কমে যাবে, ঠিক আছে? নিশ্চয় এই ঘন মাধ্যমের যে অণুগুলো কি হয়, এরা খুব কাছাকাছি হয়, এর মাধ্যমে আলোর বেগটা কিছুটা কম হয়ে যায়, ঠিক আছে? তো আমাদেরকে জানতে হবে প্রথমে আলোর প্রতিফলন কি। তার জন্য আমরা কি করব, এরকম একটা আলোর প্রতিফলক তল নিয়ে নেব। এটাকে বলা হয় কি আলোর প্রতিফলক তল, বা ধরো একটা আমরা সমতল দর্পণ, সমতল দর্পণ বা আয়না আমরা এর জন্য একটা নিয়ে নেব, ঠিক আছে? তো এটা হলো কি আলোর একটা প্রতিফলক তল, এটাকে বলা হয় প্রতিফলক তল বা রিফ্লেক্টর বলা হয়, প্রতিফলক তল। এগুলো কি দেওয়া আছে, এর নিচে যেগুলো আমরা ডট ডট দিয়ে দেখিয়েছি এগুলো হলো তোমার এই মিররটার নিচে যে প্রোটেক্টর লাগানো থাকে, হ্যাঁ, বা রূপোর প্রলেপ দেওয়া থাকে, সেই প্রলেপগুলোকে বোঝাচ্ছে। মানে যখন আলো এর মধ্যে প্রবেশ করবে তখন কি আলোটা ভেদ করে এই অপোজিট দিকে আলোটা প্রবেশ করতে পারবে না, ঠিক আছে? তো দেখো এই মাধ্যমটাকে আমরা কি বলছি, প্রথমটাকে আমরা লঘু মাধ্যম বলছি, আর এই কাঁচ মাধ্যমটাকে এখানে আমরা কি ঘন মাধ্যম বলছি, ঠিক আছে? তো মনে করো কোনো একটা আলোক উৎস থেকে, সেটা সূর্য হতে পারে বা অন্য কোনো ইউজ করা লাইট হতে পারে, হুম, তো ধরো সূর্য থেকে আলো কি করছে, এইভাবে এসে দর্পণের উপর পড়ছে, এইভাবে আলো আমাদের তীর চিহ্ন দিয়ে বোঝাতে হবে, ঠিক আছে? তো সূর্য থেকে আলোটা আসার পরে তো দর্পণের উপর পড়ে আবার কি করে, এইভাবে ফিরে যায়, ঠিক আছে? যেটা যে রশ্মিটা এসে দর্পণের উপর পড়ছে সেই রশ্মিটার নাম আমরা কি বলবো, আপতিত রশ্মি। এই রশ্মিটার নাম আমরা বলবো আপতিত রশ্মি, আপতিত রশ্মি, ঠিক আছে? আর যে রশ্মিটা দর্পণে পড়ার পরে কি হচ্ছে, আবার সেই মাধ্যমে ফিরে যাচ্ছে, এটাকে আমরা বলবো প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, ঠিক আছে? তো এখানে দেখো যে পয়েন্টটা আমরা পেয়েছি এর উপর থেকে একটা আমরা লম্ব অঙ্কন করব, ঠিক আছে? এইটাকে বলা হবে অভিলম্ব, অভিলম্ব, ঠিক আছে? এইটা কিন্তু কোনো রশ্মি না, এইটা হলো একটা এই দর্পণের উপর একটা অঙ্কিত লম্ব, ঠিক আছে, যার নাম হলো অভিলম্ব বা ইংরেজিতে একে নর্মাল বলা হয়, ঠিক আছে? আর আপতিত রশ্মিকে ইংরেজিতে বলা হয় ইনসিডেন্ট রে, ইনসিডেন্ট রে। আর যে রশ্মিটা প্রতিফলিত হয়ে ফিরে যাচ্ছে তাকে আমরা কি বলবো, রিফ্লেক্টেড রে, রিফ্লেক্টেড রে, ঠিক আছে? তো এখানে দেখো বেশ কিছু টার্ম আমাদেরকে জানতে হবে, যেমন ধরো আপতিত রশ্মি সংজ্ঞা অনেক সময় দেয় যে আপতিত রশ্মি কাকে বলে, তারপর প্রতিফলিত রশ্মি কাকে বলে। তারপরে এখানে দুটো দেখো কোণ উৎপন্ন হয়েছে, এখানে একটা কোণ আর এখানে একটা কোণ। তাহলে এই দুটো কোণকে কি বলা হবে, এবং এর এই যে সমতল দর্পণে আলোর প্রতিফলন সংক্রান্ত আমরা দুটো গুরুত্বপূর্ণ সূত্র সম্পর্কে আমরা এখানে জানব। তো তার আগে দেখো আমি এই পয়েন্টটাকে আমরা ও নাম দিচ্ছি মনে করো, আর আলোটা যে পথ দিয়ে আসছে মনে করো এ ও পথ বরাবর আলোক রশ্মিটা আসছে, যেটাকে আমরা কি বলছি আপতিত রশ্মি। আর ও বি মনে করো এই পয়েন্টটাকে আমরা বি নাম দিলাম, যে ও বি পথ বরাবর ফিরে যাচ্ছে সেটাকে আমরা কি বলছি প্রতিফলিত রশ্মি, ঠিক আছে? তো এখানে দেখো একটা কোণ উৎপন্ন হয়েছে, সেটাকে আমরা কি আই নাম দিলাম, ঠিক আছে? আর এখানে একটা দেখো অ্যাঙ্গেল ক্রিয়েট হয়েছে, সেটাকে আমরা আর নাম দিলাম। তো এখানে আমি ছোট করে লিখে লিখে ফেলছি যে I angle I মানে হলো আপতন কোণ, আপতন কোণ, এবং অ্যাঙ্গেল আর মানে হলো প্রতিফলন কোণ, প্রতিফলন কোণ। আই মানে হলো ইনসিডেন্ট অ্যাঙ্গেল আর আর মানে হলো রিফ্লেক্টেড অ্যাঙ্গেল, ঠিক আছে? তো আমরা যদি এখান থেকে বলি যে আপতন কোণ কাকে বলে, তারপর কি প্রতিফলন কোণ কাকে বলে, তাহলে দেখো আমরা এই চিত্র দেখেই বলতে পারবো। তো আপতন কোণ কাকে বলছে? আপতিত রশ্মি এবং কি আপতিত রশ্মি, দেখো এ ওটা হলো আপতিত রশ্মি এবং অভিলম্বের মাঝে ও, এখানে ধরো এটা আমরা নাম দিলাম ডি, ও ডি কে আমরা কি বলছি অভিলম্ব, অভিলম্ব। তো আপতিত রশ্মি এবং কি অভিলম্বের মাঝের যে কোণ, সেই কোণটাকে আমরা কি বলছি আপতন কোণ বলছি, ঠিক আছে? এবং প্রতিফলিত রশ্মি এবং কি অভিলম্বের মাঝে যে কোণটা উৎপন্ন হচ্ছে তাকে আমরা কি রিফ্লেক্টেড অ্যাঙ্গেল বা প্রতিফলন কোণ বলছি, ঠিক আছে? তো এখান থেকে আমরা যে দুটো গুরুত্বপূর্ণ সূত্র সম্পর্কে জানতে পারছি সেটা হলো এক নম্বর আপতিত রশ্মি, এই যে আপতিত রশ্মি এবং কি প্রতিফলিত রশ্মি, প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব সর্বদা একটা একই সমতলে থাকবে। আর আরেকটা হলো এই আপতন কোণের মান এবং কি প্রতিফলন কোণের মান সর্বদা একই হবে, ঠিক আছে? তো আমরা আগে পরেও লিখতে পারি, কোনো অসুবিধা নাই। তাহলে প্রথম সূত্রটা হলো আপতন কোণ, আপতন কোণ I O আপতন কোণ আপতন কোণ আই ও প্রতিফলন কোণ প্রতিফলন প্রতিফলন কোণ আর এর মান সর্বদা কি হয়? সমান হয়, সর্বদা সমান হয়। আর দুই নম্বর হলো আপতিত রশ্মি, আপতিত রশ্মি ও প্রতিফলিত রশ্মি প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব, প্রতিফলকের উপর অঙ্কিত অঙ্কিত অভিলম্ব সর্বদা একই সমতলে অবস্থান করে, সর্বদা একই সমতলে অবস্থান করে। ঠিক আছে, এখান থেকে এই দুটো হলো কি আলোর প্রতিফলনের গুরুত্বপূর্ণ দুটো সূত্র। ঠিক আছে, তো এটা আমাদের পরীক্ষাতে দিতে দিতে পারে। তো এই হলো আমাদের কি আলোর প্রতিফলন। তো দেখো, আমি আলোর প্রতিফলন সংক্রান্ত যে বিষয়গুলো কি এখানে ঘটে সেটা আমি চিত্রের সাহায্যে তুলে ধরলাম। তো এখন আমরা এই আলোর প্রতিফলনের সংজ্ঞাটা কিভাবে লিখব? দেখো, আলোর প্রতিফলন হলো যে কোনো আলোক রশ্মি যখন কোনো একটা মাধ্যম থেকে এসে যখন অন্য কোনো মাধ্যমে পড়বে, মানে দেখো আমি কি দেখিয়েছি এখানে যে এ ও পথ বরাবর আলোক রশ্মি আসছে একটা মাধ্যম থেকে, মানে এখানে লঘু মাধ্যম থেকে আসছে, আসার পরে দ্বিতীয় একটা মাধ্যমে পড়ছে। এখানে দ্বিতীয় মাধ্যম বলতে দেখো এই যে প্রতিফলক অর্থাৎ কি কাঁচ, এই কাঁচটা এখানে কি দ্বিতীয় মাধ্যম, মানে এখানে এটা কি ঘন মাধ্যম। এই ঘন মাধ্যমে পড়ার পরে আবার কি হচ্ছে, সেটা আবার সেই প্রথম মাধ্যমে ফিরে যাচ্ছে। এই প্রথম মাধ্যমে ফিরে যাওয়ার যে ঘটনা, এটাকে কি বলবো আমরা? আলোর প্রতিফলন। ঠিক আছে, আমি আরেকবার বলছি, তোমরা পরিষ্কার করে শোনো। আলোক রশ্মি কোন একটা মাধ্যম থেকে এসে যখন দ্বিতীয় কোনো মাধ্যমে পড়ে আবার যখন সেই মাধ্যমে ফিরে যায়, এই ঘটনাটাকে বলা হয় আলোর প্রতিফলন। ঠিক আছে, তো এরপরে আমরা জানবো যে এই আলোর প্রতিফলনকে কয় ভাগে ভাগ করা হয়। ঠিক আছে, তো আমরা এবার জানবো আলোর প্রতিফলনের প্রকারভেদ। আলোর প্রতিফলনের প্রকারভেদ। এই আলোর প্রতিফলনকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। এক হলো নিয়মিত প্রতিফলন, নিয়মিত প্রতিফলন, আর দুই নম্বর হলো কি অনিয়মিত প্রতিফলন বা বিক্ষিপ্ত প্রতিফলন। ঠিক আছে, নিয়মিত প্রতিফলন আর একটা হলো বিক্ষিপ্ত প্রতিফলন। ঠিক আছে, বিক্ষিপ্ত প্রতিফলন। তো এই আলোর প্রতিফলনকে দুই ভাগে যে ভাগ করা হয়েছে তার মেন কারণ হলো আলো একটা মসৃণ তলে এবং কি একটা কি অমসৃণ তলে পড়বে। মানে আলো এখানে যে কোন তলের উপর পড়ছে সেটা মসৃণ তল না অমসৃণ তল, তার উপর ভিত্তি করে আলোর প্রতিফলনকে দুই ভাগে ভাগ করছে। ঠিক আছে, একটা হলো কি নিয়মিত প্রতিফলন আর একটা হলো কি বিক্ষিপ্ত প্রতিফলন। তো নিয়মিত প্রতিফলন কাকে বলে? দেখো, তাহলে নিয়মিত প্রতিফলনটা কোন তলে ঘটবে? সেটা হলো কি মসৃণ তলে, মসৃণ তলের উপর ঘটবে, মসৃণ তলে। আর অনিয়মিত প্রতিফলন ঘটবে অমসৃণ, অমসৃণ তলে ঘটবে। এই দুটো কথা আমাদেরকে প্রথমত মনে রাখতে হবে। তো চলো আমরা নিয়মিত প্রতিফলন সম্পর্কে জেনে নিই। নিয়মিত প্রতিফলন বা ইংরেজিতে বলা হয় কি রেগুলার রিফ্লেকশন, রেগুলার রিফ্লেকশন। তো এই রেগুলার রিফ্লেকশন বা নিয়মিত প্রতিফলন কি? দেখো, নিয়মিত প্রতিফলন কোন তলে ঘটে? মসৃণ তলে। তাহলে মসৃণ তল কোনটা হতে পারে? কাঁচ একটা মসৃণ তল, ঠিক আছে, বা যে কোনো চকচকে তল, সেটা হলো কি একটা মসৃণ তল। তাহলে এইটা মনে করো একটা মসৃণ তল। তো আলোক রশ্মি কি হবে? এক বা একাধিক আলোক রশ্মি, অর্থাৎ সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ, হ্যাঁ, কোনো আলোক উৎস থেকে, মানে সূর্য থেকে মনে করো এইভাবে অসংখ্য আলোক রশ্মি এসে এই সমতল দর্পণের উপর পড়ছে, এইভাবে সমান্তরালভাবে আলোক রশ্মিগুলো এসে এই দর্পণের উপর পড়ার পরে আলোক রশ্মিগুলো কি করছে, আবার সেই মাধ্যমে সমান্তরালভাবে কি করছে, নির্গত হচ্ছে। দেখো, এই এগুলোকে কি বলা হয়? আপতিত রশ্মি। আর প্রতিফলিত রশ্মিগুলো দেখো যখন সেই মাধ্যমে আবার ফিরে যাচ্ছে তখন কি তারা একই রকম ভাবে ফিরে যাচ্ছে, মানে সমান্তরালভাবে এসেছিল এবং দর্পণে পড়ার পরে আবার তারা সমান্তরালভাবেই সেই মাধ্যমে ফিরে যায়। হ্যাঁ, তো এই ঘটনাটাকে বলা হয় কি আলোর নিয়মিত প্রতিফলন। ঠিক আছে, তো এই নিয়মিত প্রতিফলন ঘটে কাঁচে বা যে কোনো মসৃণ তল, চকচকে তলের উপরে এই নিয়মিত প্রতিফলন লক্ষ্য করা যায়। ঠিক আছে, এরপরে আছে আমাদের কি বিক্ষিপ্ত প্রতিফলন। বিক্ষিপ্ত প্রতিফলন, বিক্ষিপ্ত প্রতিফলন বা ইংরেজিতে বলা হয় ডিফিউজড রিফ্লেকশন বলা হয়। ঠিক আছে, তো এই বিক্ষিপ্ত প্রতিফলনটা কি? বিক্ষিপ্ত প্রতিফলন হলো ঠিক একই রকম ভাবে অসংখ্য সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ কোন তলে এসে পড়বে? কোন অমসৃণ তলের উপর। ঠিক আছে, তো এটা হবে কি একটা অমসৃণ তল, এইরকম হবে। ঠিক আছে, অমসৃণ তল এরকম, সমতল দর্পণ হবে না। ঠিক আছে, এই অমসৃণ তল, এই যে তলটা আমরা এঁকেছি সেই তলটা হবে কি অমসৃণ তল। এই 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 দাগটা হবে না, আমি ভুল করে এঁকে ফেলেছি। তো তোমরা এইভাবে ঢেউ খেলানো ভাবে যে আমি দাগটা এঁকেছি এটাই করবে। ঠিক আছে, মানে তোমরা টিন দেখেছো, সেই টিনের মতো প্রায় দেখতে, বা সেই তলটা কি অমসৃণ হতে হবে। ঠিক আছে, মসৃণ নয় এমন কোনো তল। তাহলে এখানে কি হবে যে এইভাবে অসংখ্য আলোক রশ্মি এসে প্রথমে এই অমসৃণ তলের ওপর সমান্তরালভাবে এসে পড়বে। দেখো এই আলোক রশ্মিগুলো সমান্তরালভাবে আসছে, কিন্তু যখন তারা আবার সেই মাধ্যমে ফিরে যাচ্ছে তখন কিন্তু আর সমান্তরালভাবে ফিরে যায় না। দেখো একটা আলোক রশ্মি আর একটা আলোক রশ্মি থেকে পরস্পর কি দূরে সরে যাচ্ছে। দেখো যত ডিস্টেন্স বাড়ছে তাদের মধ্যে কি আরো দূরত্বটা বেড়ে যাচ্ছে। তো আমরা কখন তাকে সমান্তরাল বলি? দুটো সরলরেখা যখন পাশাপাশি অবস্থান করে এবং পরস্পর যখন পরস্পরকে ছেদ করে না এবং যতদূর পর্যন্ত যায় তাদের ডিস্টেন্সটা কি সমান থাকে। মানে আমি বলতে চাইছি এই যে আলোক রশ্মিগুলো আসছে, এই আলোক রশ্মিগুলো দেখো সমান্তরালভাবে আসছে, কিন্তু যখন তারা নির্গত হচ্ছে এইভাবে তখন তারা আর সমান্তরালভাবে নির্গত হচ্ছে না। এই ধরনের প্রতিফলনকে বলা হয় কি বিক্ষিপ্ত প্রতিফলন। ঠিক আছে, এই বিক্ষিপ্ত প্রতিফলন কোথায় লক্ষ্য করা যায়? বিক্ষিপ্ত প্রতিফলন লক্ষ্য করা যায় দেওয়ালে, দেওয়ালে, হুম, তারপর কি যে কোনো অমসৃণ তলের উপর এই বিক্ষিপ্ত প্রতিফলন লক্ষ্য করা যায়। ঠিক আছে, তো এরপরে আরো একটা বিষয় আমরা একটু এড়িয়ে এসেছি, সেটা হলো সমতল দর্পণ সম্পর্কে আমাদেরকে একটু কিছু ধারণা রাখতে হবে। ঠিক আছে, সমতল দর্পণ, সমতল দর্পণ কোনটা? সমতল দর্পণ হলো তুমি বাড়িতে যে আয়নাটা প্রতিদিন ইউজ করো সেটা হলো একটা কি সমতল দর্পণ। ঠিক আছে, এইটা হলো একটা কি সমতল দর্পণ।
ঠিক আছে? তো এই মনে করো এই সমতল দর্পণের সামনে কোন একটা বস্তু, কোন একটা বস্তু বা তুমি হতে পারো বা অন্য কোনো বস্তু হতে পারো, সে যদি এখানে দাঁড়িয়ে থাকে, মনে করো এরকম পজিশনে সে দাঁড়িয়ে আছে, তাহলে এই আয়নার ভিতরে অর্থাৎ দর্পণের ভিতরে একটা বস্তু দেখা যায়। দর্পণের ভিতরে কোন বস্তু দেখা যাবে? যে বস্তু দাঁড়িয়ে থাকবে ঠিক সেই বস্তুটারই একটা কি ছবি দেখা যাবে, সেটাকে আমরা কি বলি? তার ইমেজ বা প্রতিবিম্ব বলি। ঠিক আছে? তো এখানে এই সমতল দর্পণের কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হলো যে এই দর্পণ থেকে বস্তুটাকে যতটা দূরে রাখা হবে, ধরো এই দর্পণ, এটা এটা দর্পণ আর এখানে কোনো একটা বস্তু আছে, এই দর্পণ থেকে কোনো একটা বস্তুকে মনে করো দশ সেন্টিমিটার দূরে তুমি রেখেছো, তাহলে এর ভিতরে যে একটা প্রতিবিম্ব তৈরি হবে এটাও ঠিক কি দশ সেন্টিমিটার দূরে তৈরি হবে। ঠিক আছে? এটা হলো কি একটা সমতল দর্পণের বৈশিষ্ট্য। আরটা কি যে ধরো তুমি সমতল দর্পণের দিকে তুমি ভি বেগে এগিয়ে যাচ্ছ, মানে ভি বেগে বলতে কি, ধরো তুমি পাঁচ মিটার পার সেকেন্ড বেগে তুমি যদি ধরো এই দর্পণের দিকে এগিয়ে যাও, তাহলে দর্পণের ভিতরে যে ইমেজটা আছে, প্রতিবিম্বটা আছে, সেই প্রতিবিম্বটা কি তোমার দিকে তার দ্বিগুণ বেগে এগিয়ে আসবে। মানে তুমি যদি ধরো পাঁচ মিটার পার সেকেন্ড বেগে যাও, তাহলে সেটা কি দশ মিটার পার সেকেন্ড বেগে এগিয়ে আসবে। আমি এখানে ভি বেগে ধরেছি, তাহলে সেটা কি তার দ্বিগুণ বেগে এগিয়ে আসবে, মানে এরকম হবে। ঠিক আছে? আর এই সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ অসীম হয়, এটা মনে রাখবে। ঠিক আছে? সমতল দর্পণে বস্তু থেকে প্রতিবিম্ব এবং প্রতিবিম্ব থেকে বস্তুর দূরত্ব সর্বদা কি হয়? সমান হয়। ঠিক আছে? এছাড়াও তোমাদের এই সমতল দর্পণ বা এই এখান থেকে একটা আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, সেটা হলো দেখবে যে অ্যাম্বুলেন্স গাড়িতে অ্যাম্বুলেন্স কথাটি উল্টো লেখা থাকে কেন? দেখবে এরকম আছে প্রশ্নটা যে অ্যাম্বুলেন্স গাড়িতে অ্যাম্বুলেন্স কথাটি উল্টো লেখা থাকে কেন? এর কারণ হলো যে গাড়ির যে আয়নাটা থাকে, view finder mirror, view finder mirror মানে ধরো কোন এক ব্যক্তি গাড়ি চালাচ্ছে, তাহলে তার সাইডে যে মিরর গুলো লাগানো থাকে সেটাকে বলা হয় কি ভিউ ফাইন্ডার মিরর বলা হয়। হুম, তো এই আয়নাতে কি করে বস্তুর পার্শ্বীয় পরিবর্তন লক্ষ্য করা যায়, মানে গাড়ির আয়নায় বস্তুর পার্শ্বীয় পরিবর্তন হয়, সেই কারণে কি অ্যাম্বুলেন্স গাড়িতে কথাটিকে উল্টো লেখা থাকে। মানে যদি ধরো অ্যাম্বুলেন্স কথাটি সিধা করে লেখা থাকতো তাহলে কি হতো, ওই ভিউ ফাইন্ডার মিররে তাকে উল্টো দেখা দিত, তাহলে উল্টো হলে কি মানুষের পড়তে অসুবিধা হতো। আর অ্যাম্বুলেন্স গাড়ি একটা কি সেন্সিটিভ গাড়ি ধরো, সেখানে কি বিভিন্ন ধরনের পেশেন্টকে তারা কি করে বহন করে, তো এমনি মানুষেরা কি করবে, তাকে সহজে কি মানে জায়গা করে দিবে তার গন্তব্যস্থলে যাওয়ার জন্য। সেই জন্য কি হয় এই অ্যাম্বুলেন্স গাড়িতে অ্যাম্বুলেন্স কথাটি উল্টো লেখা থাকে, ঠিক আছে? তাহলে আমরা জানতে পারলাম যে অ্যাম্বুলেন্স কথাটি কেন গাড়িতে উল্টো লেখা থাকে। তোমরা বলবে যে গাড়ির আয়নায় বস্তুর পার্শ্বীয় পরিবর্তন হয়, এই কারণে অ্যাম্বুলেন্স কথাটি গাড়িতে উল্টো লেখা থাকে, ঠিক আছে? তো আমাদের এই হলো কি আলোর প্রতিফলন। এরপরে আমরা জানবো আলোর প্রতিসরণ। কি? আলোর প্রতিসরণ, আলোর প্রতিসরণ। এই টপিকটা করলে আমাদের আলোর সম্পর্কে মোটামুটি চ্যাপ্টার শেষ হয়ে যাবে, ঠিক আছে? আলোর প্রতিসরণ। তো আমরা এর আগে টপিকে পড়লাম আলোর প্রতিফলন। যেমন কি আলোর প্রতিফলন হয়, ঠিক সেরকমই আলোর প্রতিসরণও লক্ষ্য করা যায়। তো এই আলোর প্রতিসরণ বলতে কি বোঝায়? দেখো, আলোর প্রতিসরণ হলো যে আলোক রশ্মি কোন একটা মাধ্যম থেকে অন্য কোনো মাধ্যমে পড়বে, ঠিক আছে? মনে করো এইটাকে আমরা বললাম কি লঘু মাধ্যম। লঘু মাধ্যম। আমরা প্রথমেই দেখলাম দুটো মাধ্যম, একটা লঘু মাধ্যম, একটা ঘন মাধ্যম, ঠিক আছে? তো লঘু মাধ্যম থেকে কোনো আলোক রশ্মি এসে যখন কোথায় পড়ে? ঘন মাধ্যমে। মানে এখানে আমরা ধরো কাঁচের মধ্যে দিয়ে আলোটাকে পাস করতে চাইছি, সেই জন্য আমরা এই নিচে কিন্তু আমরা প্রোটেক্টর লাগাইনি, ঠিক আছে? প্রোটেক্টর লাগালে কি হবে, আলোটা পুরোপুরি আবার সেই মাধ্যমে ফিরে যাবে। তো এখানে আমরা মনে করো একটা পরিষ্কার কাঁচ নিয়েছি বা জল হতে পারে, ঠিক আছে? তো আলোটা কি করবে, এই কাঁচ বরাবর কি বা জল জল বরাবর আলোটা ভেদ করে দ্বিতীয় দ্বিতীয় মাধ্যমে ফিরে যাবে। মানে এই আলো কি করে, আমরা প্রথমে দেখেছিলাম যে আলো সর্বদা কি করে, সরল রেখায় চলাচল করে। এটা একটা আলোর গুরুত্বপূর্ণ একটা ধর্ম যে আলো সরল রেখায় সর্বদা চলাচল করে। কিন্তু এখানে আমরা একটু ভিন্ন ঘটনা লক্ষ্য করব, সেটা হলো যে আলো তার গতিপথ থেকে কিছুটা বিচ্যুত হবে, মানে তার গতিপথের অভিমুখকে সে পরিবর্তন করবে, ঠিক আছে? তো এটা হলো কি অভিলম্ব, অভিলম্ব, এই নিচেরটাকে অভিলম্ব বলা হয়, পুরোটাকে অভিলম্ব। তো এটা হলো কি আপতিত রশ্মি, এবং এখান থেকে কিছুটা আলো প্রতিফলিত হয়ে আবার সেই মাধ্যমে কিছুটা ফিরে যাবে এবং কি বেশিরভাগ লাইটটা এই দ্বিতীয় মাধ্যমে এসে পৌঁছাবে। তো এটাকে আমরা কি বলছি, ঘন মাধ্যম, ঠিক আছে? তো দেখো যখন আলোক রশ্মিটা এই দ্বিতীয় মাধ্যমে যখন পড়বে, পড়ার পরে এই আলোক রশ্মি সোজা পথে না গিয়ে কি করবে, এই অভিলম্বের দিকে আলোটা কিছুটা বেঁকে যাবে।
তো এটাকে বলা হয় কি আপতিত রশ্মি এবং এটাকে বলা হয় প্রতিফলিত রশ্মি। তো আলোটা সোজা পথে না গিয়ে কি করবে, অভিলম্বের দিকে কিছুটা বেঁকে যাবে। এই ঘটনাটি হবে যখন আলো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমের দিকে প্রবেশ করবে, ঠিক আছে? তো আমরা আলোর প্রতিসরণ বলতে কি বুঝি দেখলাম। আলোর প্রতিসরণ হলো যে আলোক রশ্মি কোনো একটা মাধ্যম থেকে অর্থাৎ লঘু মাধ্যম থেকে যখন কি ঘন মাধ্যমের দিকে যাবে তখন কি তার গতিপথের অভিমুখ পরিবর্তন করবে। এই ঘটনাটাকে আমরা কি বলছি, আলোর প্রতিফ- প্রতিসরণ বলছি, ঠিক আছে? আলোর প্রতিসরণ, প্রতিফলন না কিন্তু এটা, ঠিক আছে? তো এই ঘটনাটা আর এক রকম হতে পারে যে আলোক রশ্মি মনে করো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে যাচ্ছে, মানে আমি আলোটা এই জলের মধ্যে থেকে বায়ুতে পাঠাতে চাইছি, তাহলে কি আলোক আলোক রশ্মিটা এইভাবে যাবে, মানে এরই ঠিক অপোজিট একটা ছবি হবে, এর ঠিক উল্টো একটা ছবি হবে। সেটা কি করবে, আলোক রশ্মিটা তখন এই অভিলম্বের দিকে না গিয়ে অভিলম্ব থেকে কি করবে, দূরে সরে যাবে, ঠিক আছে? অভিলম্ব থেকে দূরে সরে যাবে। দেখো এটা এটা অভিলম্ব, এই অভিলম্ব থেকে দেখো এই আলোক রশ্মিটা কি অনেকটা দূরে সরে যাচ্ছে, এরকম ঘটনা ঘটবে। এটাকেও কি আমরা কি আলোর প্রতিসরণ বলবো, ঠিক আছে? যেহেতু কি তার গতিপথটা কি এই দিকে হওয়া উচিত ছিল, কিন্তু কি করছে, সে অভিলম্ব থেকে অনেকটা দূরে সরে যাচ্ছে। এই ঘটনাটাকেও আমরা কি বলবো, আলোর প্রতিসরণ বলবো, ঠিক আছে? তো এখানে দেখো দুটো গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে জানতে হবে। সেটা হলো এটাকে আমরা কি বলি, এটাকে বলি কি আপতন কোণ, আর এটাকে আমরা কি বলবো প্রতিফলন কোণ, ঠিক আছে? এটাকে বলবো প্রতিফলন কোণ। দেখো এই প্রতিফলন কোণের মানটা কিন্তু অনেকটা কমে গেছে। কেন কমেছে? কারণ কি এখানে এই আলোক রশ্মিটা অভিলম্বের দিকে চলে এসেছে। আর এক্ষেত্রে কি হবে দেখো, যখন কি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে আলোক রশ্মিটা যাবে তখন এই রিফ্লেক্টেড অ্যাঙ্গেল বা প্রতিফলন কোণের মানটা অনেকটা বেড়ে যাবে, ঠিক আছে? এখান থেকে তোমার দুটো প্রশ্ন থাকতে পারে। তাছাড়া এই আলোর প্রতিসরণ সংক্রান্ত যদি আমরা একটা ঘটনার কথা উল্লেখ করি তাহলে দেখবে যে ধরো কোন একটা কাঁচের গ্লাসে বা কোন একটা কাঁচের পাত্রে তুমি মনে করো তরল নিয়েছো, জল নিয়েছো, মনে করো এই পাত্রটিতে জল আছে। এবার তুমি একটা পেনকে মনে করো এর মধ্যে ডুবিয়ে রেখেছো, ডুবিয়ে দিয়েছো। তো এই পেনটাকে আমরা কিরকম দেখবো, মনে হয় এই জলের মধ্যে পেনটা একটু বেঁকে আছে, ঠিক আছে? মানে এই যখনই আমরা কোনো পেনকে এই তরলের মধ্যে ডোবাবো, পরিষ্কার তরলের মধ্যে, তখন পেনটা দূর থেকে মনে হবে যেন একটু বাঁকা রয়েছে। এটা একটা তুমি কি আলোর প্রতিসরণ সংক্রান্ত একটা ঘটনা বলতে পারো, ঠিক আছে? তো এই হলো কি আমাদের আলোর প্রতিফলন প্রতিসরণ সংক্রান্ত বিষয়, ঠিক আছে? তো আজকের এই পর্যন্ত। হুম, আশা করি আমাদের আলো চ্যাপ্টারের প্রায় মোটামুটি শেষ, ঠিক আছে? তো আরও কিছু বিষয় যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, যদি পড়ানোর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবে এবং আমার ভুলটাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? Okay, thank you.